হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, সনাতন হিন্দু ধর্মে একাদশী ব্রতর অনেক গুরুত্ব আমাদের কাছে। একাদশী ব্রত ভগবান শ্রীহরির উদ্দেশ্যে উৎসর্গীকৃত। প্রত্যেক মাসে দুটি করে একাদশী তিথি পড়ে, কৃষ্ণপক্ষের একাদশী এবং শুক্লপক্ষের একাদশী। আর মলমাস যদি পড়ে তাহলে আরও দুটি একাদশী থাকে। বছরে মোট 24টি একাদশী সাধারণভাবে পড়ে। একাদশী ব্রত পালন করলে আমাদের জীবনের পাপ মোচন হয়, সুখ সমৃদ্ধি আসে, সুস্বাস্থ্য লাভ করা যায়। তবে একাদশী ব্রতের মূল যে কাজ সেটা হলো নিরন্তর ভগবানের নাম করে যাওয়া, ভগবান শ্রীহরির নাম স্মরণ করা এবং তার সেবা করা। একাদশীর নিয়মে যেটা আমরা সবথেকে বেশি গুরুত্ব দিই সেটি হলো খাদ্য অভ্যেস। একাদশীর দিনে কিন্তু খাদ্য গ্রহণ করা যায় না এবং দশমী তিথিতেও একবার আহার এবং দ্বাদশী তিথিতেও একবার আহার করতে হয়। তবে সকলের পক্ষে একাদশীতে নির্জলা উপোস করা সম্ভব হয় না। আজকে জানাবো যে একাদশীতে যারা নির্জলা উপোস করতে পারবেন না তারা কি করবেন। একাদশী তিথিতে পঞ্চ রবিশস্য বর্জন করতে হয়, ফলমূল গ্রহণ করার বিধান রয়েছে। একাদশী তিথিতে ধান জাতীয় সকল প্রকার খাদ্য যেমন বেসন, চাল, মুড়ি, চিড়া, পায়েস, খিচুড়ি, পিঠা, খই ইত্যাদি বর্জন করতে হবে। গম জাতীয় সকল প্রকার খাদ্য যেমন আটা, ময়দা, সুজি, বেকারির রুটি, সকল প্রকার বিস্কুট ইত্যাদি বর্জন করতে হবে। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্যও কিন্তু বর্জনীয়, যেমন ছাতু, খই, রুটি এগুলো গ্রহণ করা যাবে না। ডাল জাতীয় সকল প্রকার খাদ্যও কিন্তু গ্রহণ করা যাবে না, যেমন মাসকলাই, খেসারি, মুসুরির ডাল, ছোলা, অড়হর, মটরশুঁটি, বরবটি, শিম এগুলো কিন্তু গ্রহণ করা যাবে না। আমরা রান্নার সময় যে তেল ব্যবহার করি, সর্ষের তেল, সয়াবিন তেল, যে সমস্ত রিফাইন অয়েল ব্যবহার করি সেগুলোও কিন্তু বর্জনীয়। পঞ্চশস্য থেকে তৈরি খাবার একাদশী ব্রত নষ্ট করতে পারে। অপরদিকে যারা নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন যেমন চা, পান, বিড়ি, সিগারেট এগুলোও কিন্তু বর্জন করতে হবে একাদশীর দিনে।
একাদশী তিথিতে তাহলে কি গ্রহণ করবেন? ফল, মূল, দুধ এগুলো গ্রহণ করবেন। একাদশী তিথিতে আপনারা মিষ্টি আলু ব্যবহার করতে পারেন, পেঁপে খেতে পারেন, মিষ্টি আলু খেতে পারেন, ফুলকপি খেতে পারেন, এগুলো আপনারা অবশ্যই খেতে পারেন। আর রান্নার ক্ষেত্রে ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করতে পারেন। একাদশীতে আপনারা হলুদ লঙ্কার ব্যবহার করতে পারবেন, আর কালো জিরে এগুলো ব্যবহার করতে পারবেন না। আপনারা যারা একাদশী করবেন তারা আগের দিনকে মাথা ঘষে নেবেন একদম রান্না সেরে নিয়ে, তারপর আপনারা কিন্তু সেই দিনকে অবশ্যই নিরামিষ খাবেন এবং পরের দিনকে ঠাকুরকে কলা, পেঁপে, নারকেল এগুলো দিয়ে ভোগ লাগিয়ে তারপর ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে খাবেন। এবং সারাদিন কী খাবেন সেটার ক্ষেত্রে আপনারা এক ধরনের শরবত খেতে পারেন, যেমন আখের গুড় দিয়ে গোলমরিচ গুঁড়ো এবং সন্দব লবণ দিয়ে যদি একটা শরবত বানাতে পারেন সেটাও আপনারা কিন্তু খেতে পারেন। তবে আপনারা কাউন চালের ভাত অবশ্যই খেতে পারেন, কিন্তু রুটি, লুচি, পরোটা একদম খাবেন না। একাদশীর দিনকে আপনারা যেটাই খাবেন না কেন ভগবানকে ভোগ লাগিয়ে সেটা প্রসাদ স্বরূপ খাবেন। পরের দিন আপনারা যখন পালন করবেন সেই দিনকে আপনারা চিড়ে, মুড়ি, মিষ্টি এসবের ভোগ লাগাতে পারেন ভগবানকে। তাহলে ভগবানকে অন্নপ্রসাদ দেওয়া হলো। বন্ধুরা, অনেক সময় একাদশীতে কিন্তু দন্ত মাজন মানে দাঁত মাজা ব্যাপারটা নিষেধ থাকে, কারণ অনেকে দাঁত দিয়ে রক্ত বেরোয়, তো একাদশীতে রক্ত বেরোনো ভালো না। তো সেই ক্ষেত্রে আপনারা দাঁতটা মাজবেন না, মুখ ধুয়ে ফেলবেন একটু জল দিয়ে, তো সেটাই করবেন, সেটা সবথেকে ভালো হয়। একাদশীর আগের দিন এবং পরের দিন মাছ মাংস একেবারেই গ্রহণ করা যাবে না। বন্ধুরা, এদিন একাদশীর দিন সকালবেলা উঠে বিষ্ণুদেবকে হলুদ মেশানো জল দিয়ে অর্ঘ্য দেয়। একাদশীর আগের রাতেও কিছু না খেয়ে থাকতে পারলে ভালো হয়। এরপর ফল দিয়ে বিষ্ণুর পুজো করুন। হিন্দু ধর্মের বিশ্বাসীরা মনে করেন নির্জলা একাদশী হল সমস্ত একাদশী তিথির মধ্যে সবচেয়ে পবিত্র। হিন্দুরা মনে করেন এই বিশেষ তিথিতে নির্জলা একাদশীর ওপর উপবাস পালন করলে সারা বছরের জন্য পুণ্য লাভ করা সম্ভব। আগের দিনে মনে করা হতো এই দিনে ব্রাহ্মণ বা কোনো দুস্থ ব্যক্তিদেরকে জলের তেষ্টা মেটানোর জন্য পাত্র প্রদান করলে গৃহে শান্তি বিরাজ করে। মনে করা হয় যে একাদশীতে শরীরে যত অল্প জল যাবে শরীর তত শুদ্ধ হবে। সেই কারণ একাদশীতে অনেকে নির্জলা উপবাস রাখেন। তা করা সম্ভব না হলে ভাত খেতে বারণ করা হয়, কারণ ভাতের মধ্যে জলের ভাগ বেশি থাকে।
প্রচলিত বিশ্বাস অনুসারে একাদশীতে ভাত খেলে পরের জন্মে সরীসৃপ হয়ে জন্মাতে হয়। একাদশী বিভিন্ন সময়ে বিশেষ গুরুত্ব দিয়ে পালন করা হয়, তাই সেই সময় নানান নামে একাদশী পালন করা হয়। আষাঢ়, ভাদ্র ও কার্তিক মাসে শুক্লা একাদশী বিশেষ শুভ বলে মানা হয়। পদ্মপুরাণে একাদশীর কথা উল্লেখ রয়েছে। তাতে বলা হয়েছে একাদশী কী, একাদশীতে কেন উপবাস করা হয়, ব্রত পালন করলে কী লাভ। একাদশী বৈষ্ণব সম্প্রদায়ের পৃষ্ঠপোষক দেবতা বিষ্ণুর পুজোর সাথে যুক্ত। হিন্দু ধর্মে একাদশীর উপবাসের প্রাথমিক উদ্দেশ্য হল মন এবং শারীরিক ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করা এবং এটিকে আধ্যাত্মিক উন্নতির দিকে পরিচালিত করা। একাদশীর উপবাস ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। উপবাসের সময় ভক্ত আটা, চিনি, সাবু, বাদাম, নারকেল, মিষ্টি আলু, কালো গোলমরিচ, তারপরে আপনার সন্দক লবণ ইত্যাদি খেতে পারেন। আর একাদশীতে সর্ষে তেল, সয়াবিন তেল, তিল তেল এগুলো একদমই পঞ্চরবিশস্য খাবেন না, আগেও বলে দিয়েছি। এগুলো করলে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, চা, বিড়ি, সিগারেট, পান, কফি ইত্যাদি নেশা জাতীয় গ্রহণ করেন, একাদশী ব্রত পালনের সময় এগুলো গ্রহণ না করাই ভালো। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর শেয়ার করলে অনেকেই জানতে পারবেন একাদশী ব্রত সম্পর্কে। সবাই সুস্থ থাকুন।